সুখ বলতে আমি প্রিয়জনকে জড়িয়ে ধরা বুঝি, তার মুখের মিষ্টি হাসি বুঝি, তার ছোট ছোট খুশি বুঝি। সব জড়িয়ে ধরা মানে যৌনতা নয়, কিছু জড়িয়ে ধরা আদর, যত্ন, বিশ্বাস, ভরসারও। মানুষটা সঠিক হলে দূর থেকে এক পলক দেখেও সুখী হওয়া যায়। সুখ শান্তি মানুষের দৃষ্টিতে, আচরণে, মনে থাকে। মন থেকে বিশ্বাস ভরসা অটুট থাকুক, প্রিয়জন থাকুক দৃষ্টিতে, কল্পনায়, মনের সৌন্দর্যে, মুগ্ধতায়। সে আছে, থাকবে, এইটুকু নিশ্চয়তা পেলেই জীবন সুন্দর, যাপন সুন্দর, বেঁচে থাকা সুন্দর। হাজার কষ্টকে উপেক্ষা করে হাসি মুখে পথ চলা সুন্দর। সুন্দরের ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। মানুষকে নিজের প্রয়োজনে বেঁধে রাখতে চায় মানুষ, নিজে যাকে চায়, যে প্রিয়, তাকে আপন করে বেঁধে রাখতে চায়, আটকে রাখতে চায় অধিকারের দোহাই দিয়ে। মানুষ জীবজন্তু নয়, কিংবা নয় কোনো পাখি যে খাঁচায় বন্দি করা যাবে। মানুষ বাধা পড়ে যত্নে।